ইরান এম্বাসিতে একটি মিটিং হয়, কারণ সন্ত্রাস সংগঠন পনেরো কেজি ইউরেনিয়াম চুরি করেছে, যা একটি বিপজ্জনক বিষয়। আলোচনা তেমন ভালো হয়নি। তারপর মিচকে একটি জায়গা নেওয়া হয় ট্রেনিংয়ের জন্য। একজন প্রশিক্ষক, তার নাম Stan Hurley, ex navy seal, শতাধিক মিশনের অভিজ্ঞ। মিচকে একটু চেক করার জন্য একটি ছেলে এসে তাকে নিয়ে যায়। সেখানে কিছু ছেলেরাও ছিল। তারপর একটু ফাইট হয়। হার্লি তাদের বোঝায় কীভাবে ফাইট করা লাগে। তারপর সিন ঘুরে যায় পোল্যান্ডে। দেখা যায় একটি ছেলে বোম বানানো কিছু পদার্থ কিনে। তখন দুজন পুলিশ আসে গাড়িটি সরানোর জন্য। ভিতরে দেখে পুলিশ তাকে সন্দেহ করে আর ভিতরে ঢুকে। তখন সে পুলিশকে মেরে ফেলে, সাথে যারা পদার্থ আনে তাদেরকেও মেরে ফেলে আর পালিয়ে যায়। ভোর পাঁচটা, সবাইকে ঘুম থেকে উঠিয়ে দেয়। তাদেরকে একটি ট্যাক রুমে নেওয়া হয়। একটি সানগ্লাস সবাইকে পরিয়ে দেওয়া হয়। সেখানে তাদেরকে কিছু টার্গেট দেওয়া হয়, বলে তাদেরকেই মারতে হবে, সাধারণ মানুষকে না। ট্রেনিং শুরু হয়। সাথে সঙ্গীরা হার মেনে নেয়, কারণ ভুল করলে ইলেকট্রিক শর্ট খেতে হবে। হার্লি মিচের সামনে ওই সন্ত্রাসের ছবি দেয়। মিচ তাকে গুলি করে আর শর্ট খায়। সে থামেই না আর শর্ট খেতেই থাকে, কারণ ভুল মানুষকে গুলি করা যাবে না। হার্লি তার রাগ দেখে অবাক হয়ে যায়।